পটুয়াখালীর বাউফল উপজেলা বিএনপি সদস্য ও কালাইয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম আহমেদ তুহিনের উপর সন্ত্রাসী হামলা ও হামলাকারীদের দল থেকে বহিষ্কারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জাহিদ শিকদারের পাঠানো রিপোর্টে। মঙ্গলবার বেলা বারোটায় কালাইয়া ইউনিয়ন বিএনপির কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন কালাইয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম আহমেদ তুহিন। তিনি বলেন, গত কয়েকদিন আগে চর দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ইউনিয়ন ছাত্রদলের এক কর্মী আহত হয়। তাকে দেখতে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান তিনি। তখন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুজাহিদ মুন্সির নেতৃত্বে তার উপর হামলা ও মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়। এই মিথ্যা মামলা প্রত্যাহার ও দোষীদের দল থেকে বহিষ্কার করার দাবিও জানান তিনি। এ সময় দাসপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মৃধা, কালাইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আধার শিকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তো যারা এগুলা করছে এবং চাঁদাবাজির অভিযোগ যারা করছে, যাদের বিরুদ্ধে রয়েছে, তারা কিন্তু এই সংগঠনের কেউ না। হ্যাঁ, তারা সংগঠনের বাইরে, তারা তাদের পরিচিতি হলো চাঁদাবাজি হিসেবে তারা পরিচিত। সন্তুষ্ট না, একথা একথা সত্য, বাট সাংগঠনিক প্রক্রিয়া যেগুলো ওগুলো কিন্তু শুরু হয়েছে। আপনারা আপনারা দেখছেন এর আগে তাদেরকে চব্বিশ ঘন্টার নোটিশ দেওয়া হয়েছে, এই কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়েছে তাদেরকে, এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমাদের দলীয়ভাবে যেভাবে করা যায়। এবং আমরা আশা করি এই ন্যাক্কারজনক ঘটনার সর্বোচ্চ শাস্তি আমাদের দল গ্রহণ করবে।